হ্যাঁ আমার ওই যে আমার ফোনে চার্জ নাই যার কারণে আমার ফোনে যে চার্জটা আছে ভিডিও কল হবে না অডিও কল হবে অডিও হবে তুমি শুধু আমার বেশি প্রশংসা করছো তোমার করার সুযোগ দেওনি তুমি অনেক সুন্দর তোমার এই সুগার অনেক সুন্দর

তাতে আরো বেশি ভালো লাগবে আসলে কি আপনি কিছু ছিল না আমার একটা খুব নার্ভাস হচ্ছিলাম যদি কোন ভুল হয়ে যায় যদি কোনো ভুল হয়ে যায় এটা মানে আমিও মানে যেহেতু কোন প্রোডাকশন ছিল না আমি বারে বারে ভাবছি যদি কোনো ভুল হয়ে যায় যদি কোন ভুল হয়ে যায় একটা টেনশন মাথায় কাজ করতেছিল আর ওটা থাকলে আরো বেশি রিল্যাক্স করতে পারবো না তারপরেও তুমি তো আমারে সুযোগ দিচ্ছো বললে যে বাইরে ফেলি হ্যাঁ আমি আমার কি সেকেন্ডবারে কিন্তু আমার মোটামুটি হয়েছে second বারে আর first বারে হলো তুমি তোমার technique এ নিয়ে তাই না হাতে করে আর second বারে হয়েছে ওইটা বিছানায় শুয়েছি বললাম আমি না ওই বিছানায় তো আছি ওই তো পাল্টায় নি ওরা বুঝবে কিভাবে বলতেও তো পারতিস না আমি এই দিকে সরে আসছি এই কোনার দিকে তো বিছানার কাছে তো পাল্টায়ও দেয়নি চাদর তো হ্যাঁ সেটাই বলছি কালকে একটা বুদ্ধি করবানি আগের থেকে ফেলে রাখবেনি মানে যে তাদের পাল্টায় দাও না কেন তাদের ডেলির ডেলি ফাল্টা এই বলে দিল আমার না

হুম ওরকমই তো হয় যে আমার কেমন হয়, না বড়ো সড়ো হয়, না ঠিকই তো লাগলো আমার মতন তো ঠিকই আছে হম না আমি ভাবছি এর পরে তোমার ঘাড়ে তোমার পা দিয়ে হ্যাঁ আমি আবার ধরতে দেরি আমাকে ধরতে দেরি আর আমার কাছে যাইতে দেরি হয়নি আমার এতটা কারেন্টের মতো আমি চলে গেছি আসতে ও হ্যাঁ এখানে ঢুকেই তো আমরা না আমরা যে আগের দিন আলাপ করে নিয়েছিলাম না এই জন্য আগে ঠিক আছে আমাদের বয়সের ব্যবধান আছে কিন্তু জ্যোতি বালোক আমার তো মনে হলো না যে কোনো ব্যবধান আছে ঠিক ভালো হ্যাঁ কোনো ব্যবধান বলে মনে হল না আপনি যে শিখেছি ওটা অনেক আমি আপনাকে আমার এখনো মনে হচ্ছে যে কেমন একটা যেন হচ্ছে আমার সার মস্ত শরীর হচ্ছে অনেক মজা মানে এত মজা তা কি বলবো মানে অনেক সুপুরি একদম যা ছিল তার থেকে আমার বেশি ধারণা হইতো যখন তোমার হবে না ফ্রি হবে তখন তোমার প্রচার আমি ভরে দিয়ে দেবো তারপরে দরকার মেডিসিন নেওয়ার

আমার খুব ইচ্ছে তোমার তোমার গর্বে আমার একটা বাচ্চা তাহলে আমি খুব খুশি হব কারণ কি জানো কেন তোমার হাইক ভালো তো যদি একটা ছেলে হয় সে প্রায় ছয় ফিটের কাছে হবে তারপরে ওরে ভালো পড়াশোনা করালে ভালো হবে না বলো আর আমি তোমার পাশে লজিস্টিক সাপোর্ট থাকলে তোমার বাচ্চা তো ভালো বড় অনেক সুন্দর হবে এটা দেখায় সব কিছুতেই তোমার ভালো হবে আমারও তোমার দেওয়া অনেক অনেক ভালো তোমার নাও না একটা বাচ্চা আমার বাচ্চার মা হয়ে যদি তোমারই বাচ্চা তার জন্য তুমি অসুস্থ হো তাহলে বাচ্চা অসুস্থ থাকতে হবে মারও তো সুস্থ থাকতে হবে এখন যেমন তুমি যখন আমার বাচ্চার মা হবে তখন তো আর বউ আর তোমার ভিতর পার্থক্য কি বলো তোমার পর আমার অনেক মায়া থাকবে না আমার আসলে সাথে অনেক মায়া জন্মায় গেছে আমি বসে পারছি ভাবছি কিনা জানিনা আমার তো একটা মেয়ে আমার কিন্তু একটা মানে একটা বারের জন্য আমার দ্বিতীয়বার ভাবতে হচ্ছে না যে আমি নিবো না আমার আমি এক সেকেন্ডে ভাবতে পারতেছি যে আমি নিবো আমি প্রস্তুত আমার কাছে একটা স্মৃতিটা সারা জীবন থাকবে আমি আপনাকে সত্যি অনেক ভালোবেসে পেয়েছি আর যেখানে দুটো মনের মিল হয়ে যায় সেখানে আসলে আমি মানে রনিশতে একটু আনি চিঠিল করি কিন্তু আজকে দিন আমার কাছে কোনো বাধাই মনে হলো না আমি এতটা এক্সাইট্রিটমেন্ট আমি এসেছি এতটা খুব ফ্রিডি মিশছি এতটা ফ্রিদি আসলে আমি রনিশীতেও কখনো মিশিনা আমি না খুব চিৎকার করি আমার কিন্তু আপনার ভাষায় যে আমি চিৎকার করতে পারি নাই